বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারা। হারাম করে দিয়েছেন মৃত জানোয়ার, রক্ত, শূকরের গোশত এবং আল্লাহ ছাড়া অন্য নাম উচ্চারিত হয় এমন বস্তু। কিন্তু যে অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে অনন্যোপায় হয়ে পড়ে তার কোনো পাপ হবে না। আল্লাহ ক্ষমাশীল দয়াময়। যারা গোপন করে সেসব বিষয় যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং তার বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, নিশ্চয়ই তারা তা শুধু পেট ভর্তি করে আগুন দিয়ে, আর কিয়ামতের দিন আল্লাহ তাদের সঙ্গে কথাও বলবেন না, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। এরাই সৎ পথের পরিবর্তে অসৎ পথ এবং আযাব খরিদ করেছে ক্ষমার পরিবর্তে। অতএব আগুনের ওপর তাদের কতই না ধৈর্য বেপরোয়া, এটা এ কারণে যে আল্লাহ হকসহ কিতাব নাজিল করেছেন। আর যারা কিতাবে মতভেদ এনেছে তারা বিরোধিতায় সুদূর প্রসারী। সৎকর্ম কেবল এটাই নয় যে তোমাদের মুখমণ্ডল পূর্ব দিকে বা পশ্চিম দিকে ফিরাবে, কিন্তু পুণ্য আছে কেবল ঈমান আনয়ন করলে আল্লাহ, পরকাল, তার ফেরেশতা, তার কিতাব ও তার নবীদের প্রতি আল্লাহ আর আল্লাহর মহব্বতে অর্থ খরচ করলে, আত্মীয় স্বজন, ইয়াতিম, পথের কাঙ্গাল, ভিক্ষুক, পর্যটক, পথিক, সাহায্য ও প্রার্থীদেরকে। ও দাস মুক্তির জন্য, আর নামাজ প্রতিষ্ঠা করলে, যাকাত প্রদান করলে, ওয়াদা প্রদান করে তা যথাযথভাবে পালন করলে এবং ধৈর্য অবলম্বন করলে অভাব অনটনে, রোগ শোকে, দুঃখ কষ্টে ও যুদ্ধের সময়, এরাই সত্যপরায়ণ এবং এইসব লোকেরাই আল্লাহ ভীরু। হে মুমিনেরা, নিহতের ব্যাপারে তোমাদের উপর কিসাস ফরজ করা হলো, স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি, গোলামের পরিবর্তে গোলাম এবং নারীর পরিবর্তে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ হতে কিছুটা ক্ষমা করা হলে যথাযথ বিধি পালন করা এবং সততার সাথে তার পাওয়া আদায় করা বিধেয়। এটা রবের পক্ষ হতে লাঘব ও রহমতস্বরূপ। এরপরও যে সীমা লঙ্ঘন করে তার জন্য রয়েছে পীড়াদায়ক আযাব। হে জ্ঞানবান, কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জীবন, যেন তোমরা সাবধান হতে পারো। তোমাদের কারো যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, তখন সে যদি ধন সম্পত্তি রেখে যায়, তবে ন্যায়সঙ্গতভাবে মাতা পিতা আত্মীয়দের জন্য ওসিয়ত করার বিধান দেওয়া হলো। এটা মুত্তাকিদের জন্য কর্তব্য।
শুনবার পর যদি কেউ এটাকে বদলায় তবে এর পাপ পরিবর্তনকারীর উপরই বদলাবে। আল্লাহ মহাশ্রবণকারী মহাজ্ঞানী। কেউ ওসিয়তকারীর পক্ষপাতিত্ব বা অন্যায়ের আশঙ্কা করলে এবং এদের মাঝে মিটমাট করে দিলে তাহলে কোনো পাপ নেই। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। হে মুমিনেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। রোজা কয়েকটি নির্দিষ্ট দিনের জন্য, তবে যদি তোমরা কেউ পীড়িত থাকে বা সফরে থাকে তবে অন্য সময় এ সংখ্যক পূরণ করে নেবে। আর যারা রোজা রাখতে অক্ষম তারা ফিদিয়া হিসেবে খাদ্য দিবে মিসকিনদের। যদি কেউ স্বেচ্ছায় সৎ কাজ করে এটা তার জন্য উত্তম। আর রোজা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা উপলব্ধি করো। রমজান মাস হলো সেই মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে মানুষের জন্য পথ প্রদর্শক, সত্য পথের উজ্জ্বল নিদর্শন ও সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী রূপে। অতএব তোমাদের মধ্যে যে এই মাস পায় সে যেন এ মাসে রোজা রাখে, আর সে অসুস্থ সফরে থাকে সে অন্য সময় ও সংখ্যা পূর্ণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, যা কঠিন তা চান না, যেন তোমরা দিন সংখ্যা পূর্ণ করতে পারো আর সৎ পথে চালানোর কারণে তোমরা আল্লাহর মহব্বত ঘোষণা করতে পারো এবং শুকুর করতে পারো। আর যখন বান্দারা আমার নিকটে বা দূরে হওয়ার ব্যাপারে প্রশ্ন করে, আমি তো নিকটেই রয়েছি, আমি সাড়া দিই প্রার্থনাকারীর প্রার্থনায়। তাদেরকেও উচিত আমার ডাকে সাড়া দেওয়া ও আমাকে বিশ্বাস করা, যেন তারা সুপথ পায়। তোমাদের জন্য রোজার রাতে আগমন, স্ত্রী সহবাস হালাল করা। তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। আল্লাহ জানতেন তোমরা নিজেদের সঙ্গে প্রতারণা করছো, অতএব তিনি তোমাদের প্রতি সদয় হলেন এবং তোমাদেরকে ক্ষমা করলেন। সুতরাং তোমরা এখন আল্লাহর নির্ধারিত বস্তু তালাশ করো। রাতের কাল রেখা হতে প্রভাতের সাদা রেখা স্পষ্ট হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত পানাহার করো, তারপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। তোমরা মসজিদে ইত্তেফাক করা অবস্থায় এটাই আল্লাহর নির্ধারিত সীমারেখা, সুতরাং তোমরা এর নিকটেও যেও না। এমনিভাবে আল্লাহ স্বর্গীয় নিদর্শনাবলী মানুষের জন্য সুস্পষ্টরূপে ব্যাখ্যা করেন, যেন মুত্তাকী সাবধান হয়ে চলতে পারে। তোমরা একজন আরেকজনের সম্পত্তি গ্রাস করো না এবং অন্যায়ভাবে গ্রাস করার জন্য বিচারকের নিকট উপস্থিত করো না, অথচ এ বিষয়ে তোমরা অবগত আছো। লোকেরা আপনার নিকট নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, এটা সময় নির্দেশক মানুষ ও হজের জন্য। আর পিছনের দরজা দিয়ে গৃহে প্রবেশের মধ্যে পুণ্য নেই, বরং তাকওয়ার মধ্যে পুণ্য। আর তোমরা ঘরের দরজা দিয়ে প্রবেশ করো আর আল্লাহকে ভয় করো যেন কৃতকার্য হতে পারো। তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় ইলাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসে না। যেখানে পাও হত্যা করো, তোমরা তাদেরকে ওই স্থান হতে বের করে দাও যে স্থান হতে তোমাদেরকে তারা বের করে দিয়েছে। ফিতনা হত্যার চেয়ে মারাত্মক মসজিদে হারামের নিকটে ততক্ষণ পর্যন্ত। বর্বর যুগে ইসলামের প্রাথমিক যুগে আরববাসীরা জিলকদ, জিলহজ, মহরম ও রজব চার মাসকে সম্মানিত মনে করত এবং এই মাসগুলোকে যুদ্ধ বিগ্রহ করা হারাম জানত। ষষ্ঠ হিজরি সনে, যাকে হেদায়েত সন বলা হয়, যখন মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপমা করতেন এবং পূর্ববর্তী বছর কাজা উমরা আদায় করার জন্য পরস্পর চুক্তি সম্পাদিত হলো, তখন পরবর্তী বছর জিলকদ মাসে সাহাবায়ে একরাম সন্দিহান হলেন যে আরবের মুশরিকরা যদি চুক্তিনামার অনুকূলে প্রতিশ্রুতি পূর্ণ না করে তবে অনিবার্যভাবে যুদ্ধের দামামা বেজে উঠবে, আর সম্মানিত মাসে আমরা যুদ্ধ করব না, তখন অনেক বিপদই হবে। তখন আল্লাহ তাআলা উক্ত মাসে যুদ্ধের অনুমতি দিয়ে অত্র আয়াত নাজিল করেন। তোমরা যুদ্ধ করো না যে পর্যন্ত না তারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে, তারা হত্যা করলে তোমরাও করো, এটাই কাফেরদের প্রতিফল। যদি তারা বিরত হয় তবে আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তাদের বিরুদ্ধে যুদ্ধ যে কর যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যে পর্যন্ত না ফেতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়। যদি তারা বিরত হয় তবে জালিম ছাড়া কারো প্রতি শত্রুতা নেই। সম্মানিত মাসের বিনিময়ে সম্মানিত মাস, সম্মানিত বস্তুর বিনিময়ে কিয়াস আছে। যে তোমাদের উপর জবরদস্তি করে তোমরাও তার উপর অনুরূপ জবরদস্তি করবে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো যে আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। আর আল্লাহর পথে ব্যয় করো নিজ হাতে, আর নিজেরা নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। নিশ্চয়ই যারা সৎকর্মশীল তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আর আল্লাহর জন্য হজ ও উমরা পূর্ণ করো। যদি বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কুরবানি করো। কুরবানির পশু তার নির্দিষ্ট স্থানে না পৌঁছা পর্যন্ত তোমরা তোমাদের মাথা মুড়ন করো না। তোমাদের মধ্যে যে রুগ্ন অথবা যার মাথার রোগ থাকে তার জন্য রোজা বা সদাকা অথবা কুরবানি ফিদিয়া হবে। অতঃপর যখন তোমরা নিরাপদ হও তখন তোমাদের মধ্যে যে হজের সঙ্গে উমরা ও পালন করতে আগ্রহী হয় সহজলভ্য কুরবানি করবে। যার জন্য কুরবানি সহজলভ্য না হবে সে হজের সময় 3 দিন রোজা এবং ঘরে প্রত্যাবর্তনের পর 7 দিন রোজা, মোট 10 দিন রোজা রাখবে।